হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে রবিবার পালিত হচ্ছে রথযাত্রা উৎসব। আর এই রথযাত্রা অর্থাৎ প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ আপনারা পেতে চান তাহলে অবশ্যই জগন্নাথের প্রিয় ফুলটি অবশ্যই আপনার গৃহে অবশ্যই এই রথযাত্রার দিনে একটিবার হলেও নিয়ে আসুন এবং জগন্নাথের প্রিয় ফুল দিয়ে আপনার গৃহে অবশ্যই পুজো করুন। এর ফলে আপনার জীবনে সর্বদা দুঃখ কেটে যাবে এবং সর্বসুখ প্রদান করবে জগন্নাথ দেব এবং পরিবারে কখনো অমঙ্গল হবে না, পরিবারের কোনো ক্ষতি হবে না এবং পরিবারের সর্বদা জগন্নাথের কৃপা থাকবে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন যে রথযাত্রার দিন কোন ফুলটি আপনার গৃহে আনলে সর্বসুখ ভোগ করা যায়। অবশ্যই শ্রবণ করবেন সম্পূর্ণ ভিডিওটি, তবেই বুঝতে পারবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই মনোযোগভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় এই রথযাত্রা। চলিত বছর অর্থাৎ 2024-এর 7ই জুলাই এই উৎসবটি পালিত হবে। শুভ সময় শুরু হবে সকাল 4:26 থেকে এবং তা চলবে 8ই জুলাই সকাল 3:59 পর্যন্ত। উদয়া তিথি অনুযায়ী 7ই জুলাই মাসে পালিত হচ্ছে এই রথযাত্রা উৎসব। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হবে এই রথযাত্রা উৎসব। আর এই রথযাত্রা উৎসবের সময় আপনাদের গৃহে এই অবশ্যই জগন্নাথের সবথেকে প্রিয় ফুলটি আপনারা অবশ্যই একটিবার হলেও আপনার গৃহে অবশ্যই নিয়ে আসুন এই শুভ তিথিতে। যদি এই শুভ তিথিতে আপনারা যদি ভগবান জগন্নাথের প্রিয় ফুলটি আপনার গৃহে আনলে সকল প্রকার প্রভাব থেকে আপনারা রক্ষা পাবেন এবং পরিবারের সর্বদাই মঙ্গল হবে, অমঙ্গলের কোনো প্রভাব থাকবে না আপনার গৃহে। তাই অবশ্যই এই কাজটি আপনারা কোনো মতেই এই 7ই জুলাই রবিবার কখনোই করতে ভুলবেন না। এই বিশেষ দিনে যে সকল ভক্তরা উপবাস অর্থাৎ জগন্নাথের ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই সকালে ঘুম থেকে উঠে অবশ্যই এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে আপনারা এই দিনে স্নান করে শুদ্ধ কাপড় বা শুদ্ধ জামা কাপড় পরে কি করবেন, লবঙ্গ একটি ফুল তুলসী পাতা নিয়ে জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে তা মহাপ্রভুর পায়ে অর্পণ করবেন। এই ক্রিয়াকলাপ করার ফলে আপনার দ্রুত মনের ইচ্ছা পূরণ হবে। রবিবারে পালিত হবে রথযাত্রা। আর এই দিনে জগন্নাথ দেবের কৃপা লাভ করতে অনেকে নানা রকমের উপাচার পালন করে থাকেন, কিন্তু অবশ্যই জগন্নাথের পুজোয় এই ফুল দিলে সুফল ফলাফল মিলবেন এবং সেই ফুলটি অবশ্যই জগন্নাথের পায়ে অর্পণ করে যদি একটি ফুল যদি আপনারা এই দিনে গৃহে আনতে পারেন তাহলে অনেক ফলাফল পেতে পারেন এই ফুলের সাহায্যে। অবশ্যই এই দিনে আপনারা একটি কাজ অবশ্যই করতে পারেন, যদি জগন্নাথ দেবের আশীর্বাদ যদি আপনারা পেতে চান তো অবশ্যই কী করবেন, যে সকল ভক্তরা প্রভু জগন্নাথের ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই এই ক্রিয়াকলাপটি করবেন। জগন্নাথ দেবকে পুজোর সময় অবশ্যই দিতে হবে তুলসী পাতা। তুলসীর মালা পরাতে চাইলে তাতে কোনো রকমের ছেদ করা যাবে না, অর্থাৎ কোনো রকমের ফুটো করা যাবে না তুলসী পাতাতে। অবশ্যই কিভাবে মালাটি তৈরি করবেন, তুলসী পাতার যে বোটা রয়েছে সেই বোটার সাহায্যে আপনারা সুতো বেঁধে তুলসী মালাটি তৈরি করতে পারেন। কতটা পাতা লাগতে পারে? 54টি অথবা 108টি তুলসী পাতার মালা দেওয়া যেতে পারে এই জগন্নাথ দেবকে। জগন্নাথ দেবের ভীষণ প্রিয় ফুল এই কদম্ব ফুলটি। অবশ্যই এই রথযাত্রার দিনে অবশ্যই জগন্নাথ দেবকে কদম্ব ফুল অর্পণ করা উচিত, কারণ এই ফুলটি কৃষ্ণেরও প্রিয় ছিল, তাই কৃষ্ণের সাথে সাথে ভগবান জগন্নাথ দেবেরও ভীষণ প্রিয়। তাই ফুল তাকে অর্পণ করলেই জগন্নাথ দেবের কৃপা পাওয়া যায়। সুগন্ধি সাদা ফুল জগন্নাথ দেবের ভীষণ প্রিয়, তাই অবশ্যই রথযাত্রার দিনে জগন্নাথ দেবকে রজনীগন্ধা ফুল অর্পণ করতে ভুলবেন না। চাইলে রজনীগন্ধার মালাও পরাতে পারেন এই জগন্নাথ দেবের পুজোতে। অবশ্যই আপনারা কদম্ব ফুল সাদা অর্থাৎ সুগন্ধি রজনীগন্ধা ফুল অবশ্যই অর্পণ করবেন এই রথযাত্রা উৎসবে। এছাড়াও জুঁই ফুল অনেক সুগন্ধি, তাই অবশ্যই জগন্নাথের ভীষণ প্রিয় ফুল। তাই এই দিনে আপনারা জগন্নাথের অপার কৃপা পেতে চাইলে অবশ্যই এই জুঁই ফুলটি আপনারা অর্পণ করতে পারেন, তার কৃপা সর্বদাই আপনারা পেয়ে যাবেন। এই জুঁই ফুল ভগবান জগন্নাথের পায়ে অর্পণ করা যায় তো। এছাড়াও অবশ্যই জগন্নাথ দেবকে রথযাত্রার দিনে অর্পণ করুন গাঁদা ফুল। গাঁদা ফুলের মালা দিয়ে সাজান জগন্নাথ দেবকে। বাড়িতে জগন্নাথ দেবের মূর্তি থাকলে জায়গাটিকে গাঁদা ফুল দিয়ে সাজিয়ে তুলতে পারেন। ভগবান প্রিয় এই ফুল দিয়ে তাকে পুজো করলে জগন্নাথ দেব অত্যন্ত খুশি হয় বলে মনে করা হয়। তাই অবশ্যই এই দিনে আপনারা জগন্নাথ দেবের অপার কৃপা এবং জগন্নাথ দেবকে খুশি করতে চাইলে অবশ্যই কদম্ব ফুল, তুলসী পাতা, রজনীগন্ধা, জুঁই ফুল বা গাঁদা ফুল অবশ্যই অর্পণ করতে পারেন এই রথযাত্রা উৎসবে। অবশ্যই এই ফুলের মধ্যে যে কোনো একটি ফুল যদি আপনার গৃহে এনে জগন্নাথ দেবের মূর্তিকে পুজো করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের পরিবারে কোনো ধরনের নেগেটিভ অর্থাৎ কোনো ধরনের কুপ্রভাব শক্তি থাকবে না এবং পরিবারে সর্বদাই সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। তাই অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জগন্নাথকে সর্বদাই স্মরণ করে এই ক্রিয়াকলাপটি আপনাদেরকে করতে হবে এই রথযাত্রা উৎসবের দিনে। অবশ্যই মনে রাখবেন, প্রভুকে পরিষ্কার পাত্রে ভোগ নিবেদন করতে হবে। ঘণ্টা বাজিয়ে তিনবার শ্রী প্রভুর উদ্দেশ্যে প্রণাম মন্ত্রটি উচ্চারণ করে ভোগ নিবেদন করতে পারবেন। প্রণাম মন্ত্রটি অবশ্যই জপ করবেন। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ইতি নামিনে। নমো ওং বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ইতি নামিনে। এই মন্ত্রটি জপ করে আপনারা ভোগ নিবেদন করবেন প্রভু জগন্নাথ দেবকে। এই দিনে যতটা পারবেন অবশ্যই জগন্নাথ, সুভদ্রা, বলরাম প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন এবং ষষ্ঠাঙ্গ প্রণাম জানিয়ে শ্রী শ্রী জগন্নাথ অষ্টকম পাঠ করে নিতে হবে এই রথযাত্রা উৎসবের দিনে। মানুষের জীবনে সব উৎসের মূল ভীতি হলো মানুষের সুখী থাকা, সমৃদ্ধিতে থাকা ও শান্তিতে থাকা। অর্থ বৃদ্ধির জন্য রথের দিন ঠাকুরের আসনে একটি সুন্দর হলুদ কাপড় রাখতে হবে। ওই কাপড়ের ওপর 11টি কড়ি রাখতে হবে। কড়িগুলির ওপর কেশরের টিপ দিতে হবে। এরপর অর্থ বৃদ্ধির জন্য সারা রাত ওইগুলো ঠাকুরের আসনে রেখে দিতে হবে। পরের দিন কড়িগুলো ও হলুদ কাপড়ে বেঁধে ক্যাশ বাক্স অথবা টাকা পয়সা জায়গায় রেখে দিতে হবে। তাহলে ক্রমাগত আর্থিক বৃদ্ধি ঘটবে। এর ফলে আপনাদের জীবনে কখনো অর্থনৈতিক সমস্যা দেখা দেবে না। তাই অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা রথযাত্রার দিন অবশ্যই ক্রিয়াকলাপ করবেন। এর ফলে জগন্নাথের অপার আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হবে। আপনার কোনো বিশেষ মনস্কামনা পূর্ণের জন্য এই রথযাত্রার দিনটি অবশ্যই অনেকটাই শুভ বলে মনে করা হয়। 11 রকমের ফল একটি করে, 11টি মিষ্টি, 11টি 1 টাকার কয়েন একটি হলুদের কাপড়ে মুড়ে নিন। সকাল 8টার আগে এই ক্রিয়াটি করুন। এই হলুদ কাপড়ের মোড়কটি নিয়ে কোনো জগন্নাথ মন্দির অথবা রথযাত্রা হয় এমন কোনো মন্দির, অবশ্যই রাধা কৃষ্ণের মন্দির বা কৃষ্ণ মন্দিরের মূর্তির সামনে বসিয়ে রেখে নিন। বাবা জগন্নাথের উদ্দেশ্যে প্রার্থনা করুন এবং নিজের মনের কথা বলুন। আপনার মনস্কামনা কিছুদিনের মধ্যেই শ্রী শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে পূর্ণ হয়ে যেতে পারে। পরম পবিত্র ক্ষেত্র শ্রী শ্রী জগন্নাথ ধাম। নিজের পাপে তাপে জর্জরিত হলেও সেই অনুতাপ অনুশোচন থেকে মুক্তির জন্য শ্রী শ্রী জগন্নাথ ধামে এলে পরম প্রশান্তি এবং পাপ মোচন হয়। এই সব গল্প কথা নয়, বরং বাস্তবের বিমূর্ত। জগন্নাথ দেবের তীর্থক্ষেত্রে সব মানুষ আছে প্রিয়ময় উচ্ছ্বাস ও উদ্দীপনার সঙ্গে করে এবং সমুদ্র স্থানের প্রকৃত দর্শন, জগন্নাথ দর্শন এবং অপরাপর মন্দির দর্শন করে মনমন্দির অপূর্ব তৃপ্তিতে ভরিয়ে নেই, যা প্রকৃতই প্রাপ্য রয়েছে সকল ভক্তদের জন্য। মানুষের শান্তির জন্য সর্বতই ছুটে বেড়ায় অনেক ভক্ত। অশান্তি দূর করতে জগন্নাথের অন্যান্য হতাশ, দুঃখ, মানসিক ব্যথা দূর করতে এবং আনন্দ ও মানসিক শান্তি পেতে জগন্নাথ দেবের ওপর নির্ভরতা অপরিমেয়। অবশ্যই যদি আপনারা এই রথযাত্রার দিনে এই ক্রিয়াকলাপটি করতে পারেন, জীবনে কখনোই অশান্তি থাকবে না, সর্বদাই শান্তিতে আপনারা জীবন কাটাতে পারবেন। কি করবেন? তুলসী নারায়ণের খুব প্রিয় এই জগন্নাথ দেবকে রথযাত্রার সময় এটি দিন। 108টি তুলসী পাতার মালা তৈরি করে জগন্নাথ দেবের গলায় পরিয়ে দিন। এটি করলে অবশ্যই আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। যেখানে রথযাত্রা জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রার সংসর্গে অর্থ, সুখ, সমৃদ্ধি ও শান্তির প্রতীক হয়, প্রতীয়মান বয়। অবশ্যই এই দিনে আপনারা যদি জগন্নাথ দেবের রথযাত্রাটি দর্শন বা সেই রথের দড়ি টানতে পারেন, তাহলে পুনর্জন্মের কষ্ট হয় না এবং অপার শ্রীকৃষ্ণের এবং জগন্নাথের আশীর্বাদ বর্ষিত হবে আপনার উপর। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।